আচ্ছা, ফাইন্যান্সিয়াল মার্কেটের প্রতিদিনকার চালচলন বোঝা কি বেশ কঠিন মনে হয়? প্রায় মনে হয় যে মার্কেট কোন দিকে যাবে তা যেন একটা ধাঁধার মতো। তো আজ আমরা এমন একটা রোডম্যাপ নিয়ে কথা বলবো যা এই বিভ্রান্তিটা অনেকটাই দূর করে দিতে পারে আর ট্রেডিংকে করে তুলতে পারে অনেক বেশি গোছানো। দেখুন, বেশিরভাগ ট্রেডারই মার্কেট স্ট্রাকচারকে, মানে ওই যে হায়ার হাই আর লোয়ার লো, এগুলোকে মূল ভিত্তি হিসাবে দেখেন। কিন্তু সমস্যাটা হলো, শুধু স্ট্রাকচার দেখে মার্কেটের প্রতিদিনকার দিক পরিবর্তনের পেছনের আসল কারণটা সবসময় বোঝা যায় না। আর এ কারণেই অনেক ভালো সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যায়। সোর্স ম্যাটেরিয়াল ঠিক এই কথাটাই বলছে, মার্কেটের ভেতরের চালিকা শক্তিটা না বুঝলে ট্রেড করাটা অনেকটা অন্ধকারের ঢিল ছোড়ার মতোই। মানে চার্টে হয়তো সুন্দর একটা প্যাটার্ন দেখা যাচ্ছে, কিন্তু মার্কেট আসলে কি করতে চাইছে সেই আসল উদ্দেশ্যটাই কিন্তু অজানা থেকে যায়।
তাহলে প্রশ্ন হল, এই আসল চালিকা শক্তিটা আসলে কি? এখানেই আসছে আমাদের আজকের মূল আলোচনার বিষয়, ইন্ডিউসমেন্ট। এটাই বলতে পারেন সেই চাবিকাঠি যা মার্কেটের অনেক রহস্যময় আচরণের একটা সুন্দর ব্যাখ্যা দেয়।
যদি খুব সহজ করে বলি, ইন্ডিউসমেন্ট হলো মার্কেটের পাতা একটা ফাঁদ। একটা বড় মুভমেন্ট শুরু করার আগে মার্কেট ইচ্ছে করেই ট্রেডারদের ভুল দিকে টানে, তাদের স্টপ লসগুলো ট্রিগার করিয়ে লিকুইডিটি বা শক্তি সংগ্রহ করে। ব্যাপারটা অনেকটা মাছ ধরার জন্য টোপ ফেলার মতো, তাই না?
ভাবুন তো একবার, দিনের ট্রেডিং শুরু করার আগেই যদি আমরা বুঝতে পারি যে মূল ইন্ডিউসমেন্ট পয়েন্টটা কোথায়, তাহলে কিন্তু পুরো দিনের জন্য একটা পরিষ্কার রোড ম্যাপ আমাদের সামনে চলে আসে। তখন আর আন্দাজে ট্রেড করতে হয় না, বরং একটা পরিকল্পিত পথে এগোনো সম্ভব হয়।
কিন্তু এই ফাঁদগুলো ঠিক কখন পাতা হয়? মজার ব্যাপার হলো, এটা কিন্তু কোনো এলোমেলো ঘটনা নয়, বরং এটা প্রধান ট্রেডিং সেশনগুলোকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট দৈনিক চক্র বা সাইকেল মেনে চলে।
এই দৈনিক চক্রটা অনেকটা একটা গল্পের মতো করে এগোয়। যেমন ধরুন, এশিয়া সেশনে মার্কেট বেশ শান্ত থাকে আর লিকুইডিটি জমা করে। এরপর ফ্র্যাঙ্কফার্ট ওপেন হতেই প্রথম ফাঁদটা পাতা হয়। কিন্তু দিনের আসল খেলাটা শুরু হয় লন্ডন সেশনে, যেটা দিনের মূল ইন্ডিউসমেন্ট তৈরি করে। আর নিউ ইয়র্ক সেশন প্রায় দ্বিতীয় একটা সুযোগ নিয়ে হাজির হয়।
তো একটা সফল ট্রেডের জন্য এই তিনটা জিনিসকে একসাথে কাজ করতে হয়। প্রথমত, সঠিক সময়ে মার্কেটে থাকা, মানে লন্ডন বা নিউ ইয়র্কের মতো গুরুত্বপূর্ণ সেশনে। দ্বিতীয়ত, ইন্ডিউসমেন্টের মাধ্যমে বোঝা যে মার্কেট কোথায় লিকুইডিটি টার্গেট করছে। আর সবশেষে ছোট টাইম ফ্রেমে একটা কনফার্মেশন সিগন্যাল পাওয়ার পরই ট্রেডে এন্ট্রি নেওয়া।
এখন এই পুরো কাঠামোটা ব্যবহার করে আমরা দিনের ট্রেডিংকে মূলত দুটো সহজ সরল মডেলে ভাগ করে ফেলতে পারি। এখানে আসলে আমাদের সামনে দুটো পথ খোলা থাকে। একটা হলো ইন্ডিউসমেন্ট পয়েন্ট তৈরির দিকে, অর্থাৎ ওই ফাঁদের দিকেই ট্রেড করা, যেটা একটা অস্থায়ী ট্রেন্ড। আর অন্যটা হলো, এবং যেটা সাধারণত বেশি নির্ভরযোগ্য, তা হলো ইন্ডিউসমেন্ট ঘটার জন্য অপেক্ষা করা এবং তারপর মূল ট্রেন্ডের দিকে একটা রিভার্সাল ট্রেড নেয়া। বেশ, তো তত্ত্ব নিয়ে কথা হলো। এবার চলুন একদম বাস্তবে দেখি এই রিভার্সাল মডেলটা ধাপে ধাপে ঠিক কিভাবে কাজ করে। একটা সফল রিভার্সাল ট্রেড আসলে এই চারটা যৌক্তিক ধাপে অনুসরণ করে। এর শুরুটা হয় বড় চিত্রটা বা প্রেক্ষাপটটা বোঝা দিয়ে, আর শেষ হয় ঠিক সময়ে ট্রেডটা কার্যকর করার মাধ্যমে। তো প্রথম ধাপ হল প্রেক্ষাপটটা বোঝা। এখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের মূল ট্রেন্ডটা আসলে নিচের দিকে, মানে বিয়ারিশ, কিন্তু প্রাইস সাময়িকভাবে ওপরের দিকে যাচ্ছে, মানে একটা পুলব্যাক করছে একটা গুরুত্বপূর্ণ ডিম্যান্ড জোনের দিকে। এরপরই আসে ফাঁদ পাতার পালা। ফ্র্যাঙ্কফার্ট সেশন খোলার সাথে সাথেই কিছু ক্রেতাকে মার্কেটে ঢুকতে প্রলুব্ধ করা হয়। তারা ভাবছে, আরে ট্রেন্ড তো উপরের দিকে যাচ্ছে, কিন্তু আসলে তাদের স্টপ লস অর্ডারগুলোর মাধ্যমে নিচে একটা লিকুইডিটি পুল তৈরি করা হচ্ছে। আর ঠিক এখানেই আসল ঘটনাটা ঘটে। লন্ডনের ওই গুরুত্বপূর্ণ সময়ে প্রাইস হঠাৎ করে নিচে নেমে আসে। ওই ফাঁদে পড়া ক্রেতাদের স্টপ লসগুলো নিয়ে নেয় আর মূল ডিমান্ড জোনে গিয়ে ট্যাপ করে। এটাই হলো সেই ইন্ডিউসমেন্টের মুহূর্ত। যেই মুহূর্তে ইন্ডিউসমেন্ট নিশ্চিত হয়ে গেল এবং ছোট টাইম ফ্রেমে ট্রেন্ড পরিবর্তনের একটা সিগন্যাল পাওয়া গেল, ঠিক তখনই রিভার্সাল ট্রেডটা নেওয়া হয়। এবার লক্ষ্য হল ওপরের দিকে জমে থাকা লিকুইডিটি। এই পুরো প্রক্রিয়াটা কিন্তু এটাই দেখিয়ে দেয় যে ধৈর্য জিনিসটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ। সঠিক সময়ের জন্য, সঠিক সিগন্যালের জন্য অপেক্ষা করা, এটাই একজন সাধারণ ট্রেডারকে একজন লাভজনক ট্রেডারে পরিণত করে। মানে শৃঙ্খলা আর একটা ফোকাসড কৌশলই এখানে আসল কথা। শেষ পর্যন্ত এই পুরো পদ্ধতিটা আমাদের এটাই বলে যে ট্রেডিংয়ের সাফল্য হয়তো সবকিছু জানার মধ্যে নেই, বরং কয়েকটা শক্তিশালী নিয়ম কঠোরভাবে মেনে চলার মধ্যেই লুকিয়ে আছে। তাহলে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, সফলতার আসল রহস্যটা কি? আরও বেশি তথ্য জোগাড় করা, নাকি আরও ভালো কিছু নিয়ম মেনে চলা?